আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ভিডিও থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে আপনারা অনেকেই বুঝে ফেলেছেন আজকে ইউরোপের যে 29টি দেশ নিয়ে গঠিত শেনজেনভুক্ত দেশ, সেই শেনজেনভুক্ত দেশে যে নতুন ভিসা নীতি সম্প্রতি ঘোষণা করা হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং এই ভিসা নীতিতে কোন কোন দেশ বেনিফিটেড হবে, বাংলাদেশের নাগরিকরা কি এই ভিসা নীতি থেকে কোনো প্রকারের সুযোগ সুবিধা পেতে পারে কি না, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওটি আলোচনা করব। এর জন্য দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং একই সঙ্গে আপনাদের অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন, দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার, ভিসা নীতি এগুলোর আপডেটেড ভিডিও আপনারা যেন সাথে সাথে পেতে পারেন।
তো মূল ভিডিওতে যাওয়ার আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ছিল, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যারা নতুন বা যারা এখনও ভিসা বা এইসব এরিয়া ফরেন কান্ট্রি বিষয়ে অতটা অভিজ্ঞ নন, তাদের কাছে জাগতে পারে what is Schengen, Schengen কী? তো এখানে আমি একটু বলে রাখি, শেঙ্গেন অঞ্চল বা শেগেন অঞ্চল বলতে ইউরোপ মহাদেশের 27টি রাষ্ট্র নিয়ে গঠিত একটি অঞ্চলকে বোঝায়, যে অঞ্চলটি অভ্যন্তরীণ দেশগুলোর মধ্যকার পারস্পরিক সীমান্তগুলিকে সব ধরনের পাসপোর্ট এবং অন্যান্য সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। অর্থাৎ আপনি যদি একটি দেশের পাসপোর্ট পেয়ে যান, আপনি কিন্তু অন্য কোনো দেশে ওই শেঙ্গেনভুক্ত 27টি দেশে যে কোনোটাতে আপনি ভ্রমণ করতে পারবেন। তো আসুন এবার আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো শেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছে সেটি আসলে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর আন্ডার থেকে ঘোষণা করা হয়েছে। এবং এই ভিসা নীতিতে যেটা বলা হয়েছে যে এখন ভারত থেকে শেনজেনভুক্ত সব দেশের জন্য ভিসার আবেদন করা যাবে। এই ভিসার মেয়াদও থাকবে অনেক দিন। এতে করে ইউরোপের 29টি দেশ এই ভিসা দিয়ে যাওয়া যাবে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, গত 18 এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হয়েছে, অর্থাৎ নিয়মটি কিন্তু অলরেডি কার্যকর হয়ে গিয়েছে ভারতীয় নাগরিকদের জন্য। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এই ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়, এখন থেকে ভারতীয়রা সেনজেন ভিসার নতুন সুবিধা পাচ্ছেন। আগেই এই ঘোষণা দেওয়া হয়েছিল। সেনজেন ভিসার আওতায় রয়েছে ইউরোপীয় ইউনিয়নের 25টি দেশ। আমি ভিডিও শুরুতে একটু আলোচনা করেছি যে শেনজেনভুক্ত কান্ট্রি কোনগুলো, এবং এই জোটের বাইরের মানে ইউরোপীয় ইউনিয়নের বাইরের যে শেনজেনভুক্ত 4টি দেশ রয়েছে সেগুলো এর আওতাভুক্ত, যেমন আইসল্যান্ড, নরওয়ে, সুইজারল্যান্ড ও লিচেনস্টাইন। তো এই নীতিতে ভারতের দীর্ঘ সময় শেনজেনভুক্ত দেশে থাকার সুবিধা পাচ্ছেন যারা ভারতীয় নাগরিক। আগে ভ্রমণ বেশি করা ব্যক্তিরা একাধিক বছর থাকতে পারবেন শেনজেনভুক্ত দেশে। তো নতুন নীতিতে যেটা বলা হয়েছে, ভারতীয়রা 2 বছরের জন্য আবেদন করতে পারবেন।
আরও 5 বছরের ভিসাও পাবেন তারা, মানে 2 বছরের জন্য আবেদন করবেন এবং সেখানে যে তারা আরও 5 বছরের জন্য একটা এক্সটেন্ডও করতে পারবেন। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে এবং অভিবাসন আরও সহজ করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের নাগরিকরা কি তাহলে এই সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা? একদম সেফ কথা না, বাংলাদেশ বাংলাদেশের নাগরিকদের জন্য এই মুহূর্তে এই নীতির আন্ডারে কোনো রকম সুযোগ সুবিধা নেই। তবে আমাদের দেশের সরকার যদি সৎ প্রণয়ী হয় এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে জোরদার আলোচনা করতে পারে এবং এই ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশের যে দক্ষ নাগরিক রয়েছে সে তুলে ধরতে পারে এবং তাদের যে ইউরোপীয় মার্কেটে ইউরোপকে সার্ভিস দেওয়ার একটি পসিবিলিটি রয়েছে, এই বিষয়ে যদি তারা ইউরোপের সঙ্গে কনভিন্স করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এই সুযোগ সুবিধার আওতায় আসতে পারে। হয়তোবা বাংলাদেশ ইমিডিয়েটলি না হলেও বাংলাদেশিরা কিন্তু ভারতীয় দূতাবাসের মাধ্যমে অ্যাপ্লাই করে নিতে পারে। তো এটা সম্পূর্ণ নির্ভর করছে আমাদের দেশের সরকার এবং সরকারি কর্মকর্তারা কতটা তৎপর এবং কতটা যোগ্যতার সঙ্গে এই কাজগুলো করতে পারেন। তবে এই মুহূর্তে এটি যে সহসাই হয়ে যাবে এবং বাংলাদেশ যেতে বেনিফিটেড হবে এবং কোনো আসার কোনো সম্ভাবনা দেখছি না। তবে ভারতীয়দের জন্য এটি একটু মস্ত বড় সুসংবাদ এবং বাংলাদেশিদের জন্য কীরকম সুসংবাদ থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনে আরও কথা বলবো। তো আজকের ছিল এই ছিল আজকের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়। সঙ্গে থাকুন Jobs and Career Coach চ্যানেলে।